আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, কতকাল আর আমি রব সাইকেল ধারা।
হ্যালো এভরিওয়ান, তো আবারও তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার ছোট্ট মিনি ব্লগে। আজকের এই মিনি ব্লগে থাকছে আমাদের একটু ঘোরাঘুরি। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। এই ভাই, আকাশের অবস্থা দেখতে পাচ্ছিস?
কি হলো? কারা খাচ্ছ?
এই দাঁড়া দাঁড়া, এই কাশ ফুলগুলো বেশ দারুণ লাগছে, খুব সুন্দর না এইগুলো?
চলো না।
এইভাবে যখন ভিডিও করি তখন দেখা যায়। আর এইগুলো হচ্ছে ধনচে গাছ। হ্যাঁ, এই ধনচে গাছ, আর এই ধনচে গাছ খুব দারুণ দেখাচ্ছে দেখ, এইভাবে কত সবুজে পরিপূর্ণ। আর এই দেখো, সেই সাথে এখানে বেশ কিছু গাছ আছে, ঘাস। এই ঘাসগুলো বেশ দারুণ, এর উপর দিয়ে হাঁটলে যেন মনে হয় মখমলের চাদরের ওপর দিয়ে হাঁটছে। তো কৌতূহলবশত বেশ কিছুটা রেকর্ডিং করলাম। এ ভাই, এই এই দেখ, এইভাবে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রেকর্ডিং করলে আরো বেশ ভালো, তাই না? আর তারপরে ওরে বাপরে ভাই, আকাশের দিকে দেখ কি মেঘ করেছে, প্রচন্ড মেঘ ভাই। চল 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 চল, তাড়াতাড়ি বাড়ি চল। আর বাড়ির দিকে যাই দেখি, চল। তুমি দেখিস প্রচন্ড হারে বৃষ্টি হবে। আজকে আর ভিডিও ভিডিও করা হবে না। যাই হোক, তোমরা যারা দেখছো দেখতে পাচ্ছ প্রচন্ড মেঘ করেছে আকাশে, মেঘের এসেছিলাম ভিডিও করতে, কিন্তু আর ভিডিও করা হলো না। এখন ফিরে গেলাম বাড়িতে। মুষলধারে বৃষ্টি হলো এক পশলা, বেশ প্রচন্ড মেঘের গর্জনের সঙ্গে খুব বৃষ্টি হলো সারাটা দিন। আর দুপুরের ভিডিও, বৃষ্টির ভিডিওগুলো আর করা হয়নি যেহেতু মেঘ ছিল। তারপরে বিকেলবেলা চলে গেলাম ইছামতী নদীর ধারে। আহা, বৃষ্টির পরে আকাশের কি দুর্ধর্ষ সিন তোমরা দেখতে পাচ্ছ, দুরন্ত সিন, একদম খুব অসাধারণ লাগছে। আর তারপরে আমরা সব বন্ধু বান্ধব আমরা এই ইছামতী নদীর ঘাটে রাখা যে ভ্যাসেলটা আছে, ভ্যাসেলের উপরে বসে আমরা সবাই খুব ইয়ার্কি করি, খুব আড্ডা দিই বিকেলবেলাটাতে, সময় নষ্ট করি। আর সময় নষ্ট করা বলবো না, জাস্ট হাওয়া খেতে চলে আসি আর এসে এখানে বেশ হাওয়া করি। এই যে দেখো, এই দেখো সমস্ত একসঙ্গে সব ইয়াং গ্রুপ মোবাইল মোবাইলের মধ্যে সবাই ঢুকে বসে আছে, খুব ব্যস্ত সবাই, কেউ মন দিয়ে কাজ করছে। হ্যাঁ, আর এই যে এরা সব এক একজন আমার মানে খুব খুব কাছের মানুষ। এই একসঙ্গে বিকেলবেলাটা এক জায়গায় হয়ে আমরা সবাই খুব আড্ডা মারি।
তারপরে এই সময় কাটাতে কাটাতে ধীরে ধীরে এখন সন্ধে হয়ে এলো। তারপরে তোমরা দেখতে পাচ্ছ এই নদীর ধারে বসে, আহা কি অসাধারণ।
যাইবো নৌকাটা আসতে যায়।
যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই তোমরা একটু শেয়ার করে পাশে থাকবে, আর অবশ্যই শেয়ার করো। Thank you.